তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে।
Hi family, welcome back to my channel The Sourav Boy. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করছি বিকেল 5টা থেকে। তার কারণ হচ্ছে ভাইকে একটা সারপ্রাইজ দেবো। ভাইয়ের মানে কালকে রবিবার, কালকে ভাইয়ের বার্থডে, তার জন্য ভাবলাম যে ভাইকে একটা আজকে সারপ্রাইজ দেবো। আর সারপ্রাইজটা কী দেবো না দেবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো। চলো আমার গাড়িটা নিয়ে এখন বেরোবো। এই হচ্ছে আমাদের গাড়ি, চলো বেরিয়ে তারপর দেখা হচ্ছে। তো গাইস বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে ওর বাড়িতে গেছিলাম যে ওকে আনতে, এখন ওকে নিয়ে বেরোচ্ছি। চলো পোড়ামাতলা যাই। আর এখন কিছু বলছি না যে কী কী করবো, ঠিক আছে? পোড়ামাতলা গিয়ে সব কিছু দেখতে হবে কী করে, সারপ্রাইজ বলে কথা কি, তাই তো? চলো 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 তুমি গিয়ে দেখা হচ্ছে।
একদম।
আজকে আর সিনেমার শট কিছু হবে না, হবে নাকি সিনেমার শট কিচ্ছু হবে না, এটাই হচ্ছে কারণ।
চলো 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 চলো, একেবারে হবে।
তো গাইস ব্যাপারটা কী হয়েছে, মানে পোড়ামাতলায় গেছিলাম, আর কিছু কিছু দোকান খোলা ছিল, কিছু কিছু দোকান বন্ধ ছিল। বিকালবেলা অত খোলে না, সব প্রায় সন্ধ্যার পরে খোলে। যেই কেকের দোকানে মানে আমরা যেতে যাচ্ছি যেখানে ভালো কেক পাওয়া যায়, তো সেখানে তো মানে দোকানগুলো বন্ধ, সন্ধ্যার পরে খুলবে। তাই আবার বৃষ্টিও আসছিলো, মানে গুড়গুড়ি পড়ছিলো, মেঘ করেছে, আর এখনও মেঘ অল্প অল্প মেঘ খারাপ দিয়ে তারপরে ভাবলাম যে সন্ধ্যার সময় যাব, দিয়ে এখন আর বাড়ি যাইনি অতটা দূর, ওর জন্য রিজুর মা বাড়িতে এসে এখন ছাদে এসে রিজুর আমি আড্ডা দিচ্ছি একটু। চলো যখন আবার যাব তোমাদের সাথে শেয়ার করবো। ভালো দেখে নিতে হবে, কারণ এই কেকের দোকানে যেমন তেমন দিয়ে দেয় এরা, আর টাকা মানে খুব কাক করে টাকা নিয়ে নেয়, মানে যেই কেকের যা দাম হবে না তার মানে তার ডবল নিয়ে নেয়, তাই তো ভাই? ডবলই নিয়ে নেয়। আর লোকেশনটা দেখা একদম, এই হচ্ছে লোকেশন, লোকেশনটা হেভি লাগে তাই তো, জাস্ট সেরা এই দিকটা লোকেশনটা সেই ভাই ওই লোক। যাই হোক চলো সন্ধ্যাবেলা বেরিয়ে যাবো, তবে কথা হচ্ছে। পোড়ামাতলার সামনে চলে এসেছি, আর কেক নিচ্ছে হচ্ছে এইটা নিচ্ছি। আর কাকু এখানে মানে বাস্কটা বানাচ্ছে, বাস্কটা বানা কেক নিয়ে আবার বেরোবো। চলো দেখি কতক্ষণ লাগে। সব দোকানে ঘুরে টুরে এটা বিকালবেলা ঘুরেছিলাম, বিকালবেলা এসেছিলাম, ওদিকে সব দোকান বন্ধ ছিল
কবে?
বিকালবেলা।
আজকে?
হ্যাঁ এদিকেও এসেছিলাম, ও তোমাকে বলে চেনে, সেজন্য এদিকে আসছিল প্রথমে, সে দোকান বন্ধ রেখে চলে গেছিলাম।
আমাকে চিনতে পারেনি তাকে? না না, 5:30 বলেছি।
ও, আমরা মনে হয় 5টার দিকে।
5টা, আমি 5:30 খুলি।
তো গাইস বাড়ি চলে এসেছি, আর হচ্ছে এই হচ্ছে কেক বাড়িতে ধুয়ে আবার রিজুর সাথে বেরোবো। দেখি মা মনে হয় বাড়ি চলে এসছে। মা, মা শোনো।
কি করবো?
গাইস ব্যাপারটা কী হয়েছে, আবার বেরিয়েছিলাম, ঠিক আছে, মানে মা বলছিল মোমবাতি আছে, ওর জন্য আর মোমবাতি আমি কিনছিলাম না। দিয়ে তারপর আবার বেরিয়েছি, বেরিয়ে এইটা কিনেছি, মানে এগুলো হচ্ছে বাজিগুলো বলে না, যে এখন বাড়িতে থুয়ে এখন যাবো। আবার এই মালটা আমার খুব রাগ ধরে, এই যে কুকুরটা দেখছো না, এই বাচ্চা কুকুরটা দেখলে না, মানে এই কুকুরটা আমার প্যান্ট ছিঁড়ে এক এক করে দিয়েছে, কী বলবো।
A few moments later.
তো গাইস এখন অনেক রাত হয়ে গেছে, এখন কটা বাজে দেখা,
এখন বাজে হলো এই তো 11:29।
এইভাবে দেখানো যায় না। দেখো 11:19, মানে 11:30 বাজে। আর কেক ফেক সব কিছু নিয়েছি, আর মা যাচ্ছে, মা রিজু আর আমি। চলো আর ওইদিকে গৌরীকে ফোন করবো, গৌরী আসবে।
এই দেখো কেকটা নিয়ে নিয়েছি।
চলো আর এখানে বেশি বকছে না, চলো ওই বাড়িতে গিয়ে দাঁড়িয়ে দেখা হচ্ছে। রাত বাজে 11:30, এখন বেরোচ্ছি। গাইস মা বাড়ির সামনে চলে এসেছি, মানে দাঁড়িয়ে আছে এখনও। এখন কটা বাজে? 11:40 মতন বাজে।
11:40 বাজে।
হ্যাঁ 11:40 বাজে, এখনও 20 মিনিট মানে মামাবাড়ির রাস্তায় দাঁড়িয়ে আছি সামনে। এই 20 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে পরে ঠিক 12টা বাজবে, তারপরে কেক নিয়ে যাবো। এগুলো রেডি করে নিয়ে যাবো। সেই মজা হবে বললে হবে না।
হেভি হেভি হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা। চলো দেখি ঠিক 12টা বাজবে, তখন আবার দেখা হবে। ঠিক আছে, এখন মানে আর 5 মিনিট বাকি, ওর জন্য এখন আগে থাকতে রেডি করছি।
হ্যাঁ রেডি কর, রেডি কর তাড়াতাড়ি। মনে হয় এইটাই বাকি হয়েছে।
চাকু আছে?
হ্যাঁ ভেতরে দিয়ে এই চাকু দেয়নি
না, চাকু তো আনিনি আমরা। দেখো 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 কিরম ফলটা মুখ।
কি ঘাটা ঘাটি ঘাটা ঘাটি। এই ওই তো না চাকু আনেনি, তাহলে চাকু ছাড়া
না, চাকু নিয়ে আয়, চাকু নিয়ে আয়।
কোথায় পাবো আমি চাকু? দিয়েছে মনে হবে ইয়েতে তো দেয়।
আরে না, নিয়ে আসেনি, ও বললো তো আছে। আগুনকে তো ডাকতে হবে নাকি?
এদা দরজাটা খোল। কি হয়েছে? এখন বাইরে ঢুকলো নাকি?
ভাই কই ভাই ঘুমাচ্ছে নাকি? এ ভাই, ভাই রে, happy birthday, happy birthday, happy birthday.
happy birthday. আয় আয়, happy birthday আগো।
আসো আসো, বেরিয়ে আসো,
দিয়েছে তো নাকি?
ওই হাত বাড়িয়েছে, হাত
আসো আসো, বেরিয়ে আসো, ঘুমাচ্ছে, আসো আসো,
ঘুম থেকে
আর চোখ মুখে জল দে।
চোখে জল দিয়ে আয় যা আগে।
ধর ধর ধর।
কি বাবা,
ওটা
হ্যাঁ টাইম হয়ে গেছে।
এত খুশি থাকে মিশে,
আগে জ্বালিয়ে নে কাঠিটা,
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
নে কাট কাট।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
সাগর ভাই হবে না বাবা হবে বাবা।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
ও মা, এত বড় আপদ হয় দিদাকে দে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
একটা ফটো তোল।
মাখাইতে হবে তো। দেখো দেখো গাই, ভাইয়ের কি অবস্থা মুখে, তাকাইতে পারছে না।
দাঁড়া দাঁড়া, ছিটাস না, ছিটাস না।
নে খা খা, এই বাবা মুখে কি অবস্থা।
এ ফটো তোল, ফটো তোল, ওকে দিয়েছি, ফটো তুলছি,
এই যে দিদা এসছে আমার।
এরকম করে একটা ফটো তোল, এরকম করে একটা ফটো তোল।
একটা ফটো তোল, একটা ফটো তোল।
হ্যাঁ এরকম করে ফটো তুলতে হবে।
হ্যাঁ
থাম্বনেল করবি
তো গাইস চলো আবার পরে দেখা হচ্ছে। ভিডিও অন না করে ক্যামেরা ধরে আছি, কি অবস্থা। এ ভাই বল বল বল, কেমন লাগছে বল, কিছু বলবি?
দাঁড়া, কি যেন দিয়েছিস আমি আমার গেঞ্জি হলো।
ওর মুখের অবস্থা খুব খারাপ, ওকে ভূত বানিয়ে দিয়েছে, চেনা যাচ্ছে না। ওর হচ্ছে বউ, এই যে হচ্ছে ওর বউ, মুচি দিচ্ছে এখন।
এ ওষুধ আনিস না।
বল বল বল, কেমন লাগছে সবার সামনে বল, ভালো লাগছে?
ভালো লাগলো।
এ ভাই মুখটা দিয়ে ঢোকে ভালো করে।
যাই হোক, এখন আমার মুখটা মুছবো।
কোথায় কি
দেখো গাইস, আমি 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 সাবান টাবান দিয়ে মুখ টুক ধুইছি, আবার দিদা আবার দিতে যায়, আবার দিতে দিদা।
কোথায় ও সাবান দিয়েছে নাকি দেখে? না না
দিক দিক একটু দিক, আবার ধুবি। আরে দিলে তো আবার দিতে পারবি দিদারা, দিক না।
ইরাম দুটোই লাগিয়েছে।
নে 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 নে।
এই আবার দুজনে মিললা নে।
এই যে বিয়ে হোক।
হ্যাঁ এইবার তোমাকে পালা।
দেখো দুই দিদা মিলে আমাকে মুখের মধ্যে দিয়েছে।
না না আমাকে দিয়েছে।
ওই দুই দিদা মিলে আমাকে দিয়েছে।
এই কিছুক্ষণ আগে মুছছা সাবান দিলাম মুখে, আবার দিয়েছে আমাকে।
আমি তো ওকে দেওয়া হয়নি।
এই তো এই তো এই তো, দাও দাও দাও, তোমরা দুজন মিলে দাও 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 দাও।
ধরো ধরো দুইজনে মিললা। রাত জায়গা ঘুম নেই।
রিজু আমাদের বাড়ি ছিল। ও মা,
হ্যাঁ
কেমন লাগলো? হ্যাঁ কেক দিয়েছে ভাই, আমি কেক খাবো।
তুমি তাহলে একটুখানি ধরো।
কি জ্বর আইছে তোমারও?
ও মা, সন্ধ্যেবেলা ওষুধ আনলাম, কি অবস্থা।
নাও খাও খাও।
দুজনের দেখি একই অবস্থা জ্বর।
পেয়েছিস?
এরও তো জ্বর এসেছিল, এও তো ওষুধ খাইছি।
বল কিছু বলবি?
না,
সবাই happy birthday জানাচ্ছে, কিছু বলবি না?
happy birthday জানাচ্ছে না।
সবাই জানাচ্ছে তো, ওই তো বলছে সবাই happy birthday তোকে। বল কিছু বল সবাইকে।
এইবার আমার মা একটু দিচ্ছে।
দে
দিক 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 দিক, আবার সে
দিক।
ওই রাগ করিস না, আজকে বার্থডে
ধুবি আর
হ্যাঁ
দিন পড়ে গেছে, রাগ করিস না। দিক তো দিক, আবার মুখ ধুবি কি আছে?
বার্থডে পড়ে গেছে।
দে আমাকে তো আরো দিবি আবার। পারিনি টাকা দে।
এইবার আমার
ওরে বাবা রে, আগে বলবি তো আমাকে।
একটুখানি একটুখানি এই দিদাকে আর ওই দিদাকে একটু একটু দে তো, দিদা এখন আর ধুতে পারে অতটা।
দে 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 দে।
হ্যাঁ এই তো এরকম করে দে। হ্যাঁ এই তো, এবার ওই দিদাকে দে, ওই দেখ।
অল্প একটু দে, অল্প একটু। ওই সে আর থাক যেন ওই বেড়ে ওই রবিন দিয়ে আমার শরীরে।
হ্যাঁ দিদার মুখে দিয়ে আবার খাই।
নে, আর দিতে হবে না, দিদা ঢুকে বসছে।
হ্যাঁ, কি করেছিস সবাই আরেকটু করে।
আমি আমার ভাইকে দিইনি তো।
আচ্ছা সবাই যে তোকে happy birthday বলছে, সবাইকে কিছু বলবি না তুই?
আর thank you,
Thanks you.
ধন্যবাদ বা thank you এসব তো বল।
thank you.
হ্যাঁ এসব বলতে হয় নাকি? সবাই বলছে তো, সবাই বলবে আমার ভাই কালকে বার্থডে, মানে আজকে রাতে বার্থডে পড়েও গেছে মনে হয়। তো গাইস এখন বাজে 12টা 20, আর রিজু আর আমি এখন একা একা বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে শুয়ে পড়বো, আর কিছু ভালো লাগছে না। আর মা তো এখানেই থাকবে, এখানে দিদার সাথে শুয়ে পড়বে। আর কালকে সকালবেলা আবার আসতে হবে। এখন মানে ভাইয়ের সাইকেলটা নিয়ে বেরিয়েছি। যাই হোক, আর তোমাদেরকে বলছি যে এইরকম সারপ্রাইজ তোমরা কারা পেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমি তো কখনো পাইনি, আমার ইচ্ছা ছিল যে ভাইকে এরকম একটা সারপ্রাইজ দেবো দেবো অনেক দিন ধরে, কিন্তু বাট আজকে করে নিলাম ফাইনালি। যাই হোক, আমার খুবই ভালো লেগেছে। যাই হোক, আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা। টাটা টাটা করো,
টাটা.
টাটা।